প্রতি বছরের ন্যায় এবারও সঞ্জীবনী যোগ শিবির আয়োজন করতে চলেছে যোগাসন প্রতিযোগিতা। এই উপলক্ষে আগামী উনত্রিশে জুন সকাল সাতটায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা raiganj টাউন ক্লাব ময়দান থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে বিধানমঞ্চে পৌঁছবে। এরপর প্রতিযোগিতার মূল পর্ব অনুষ্ঠিত হবে বেলা নটা থেকে স্থানীয় বিধানমঞ্চে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা পঞ্চাশ টাকা জমা দিয়ে তাদের নাম নথিভুক্ত করাতে পারেন। ক বিভাগ থেকে চ বিভাগ পর্যন্ত বিভিন্ন বয়সের ছেলেমেয়েদের পৃথকভাবে যোগাসন প্রতিযোগিতার আসর রাখা হয়েছে। সঞ্জীবনী যোগ শিবিরের সম্পাদক তপন সাহা এ খবর জানিয়ে বলেন, ক বিভাগে সাত বছর বয়স পর্যন্ত বালক বালিকারা অংশ নিতে পারে। খ বিভাগে রাখা হয়েছে আট থেকে বারো বছর পর্যন্ত। গ বিভাগে রয়েছে তেরো থেকে আঠারো বছর পর্যন্ত। পাশাপাশি ঘ বিভাগে রয়েছে উনিশ থেকে তিরিশ বছর পর্যন্ত। উম বিভাগে রয়েছে একত্রিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। চ বিভাগে থাকছে একান্ন বছর ও তার ঊর্ধ্বে। আগ্রহীরা রায়গঞ্জের বীরনগরের সাহা অ্যান্ড কোম্পানিতে যোগাযোগ করে নাম নথিভুক্ত করাতে পারেন। পাশাপাশি রায়গঞ্জের সঞ্জীবনী যোগ শিবিরের সভাপতি বাসুদেব সাহা সকলের অংশগ্রহণ কামনা করেছেন। তাদের মূল মন্ত্রই হল যোগ সম্পর্কে আরও বেশি মানুষকে উদ্বুদ্ধ করা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.